মাত্র তেরোশো টাকায় সবচেয়ে ছোট ক্যাপাসিটির মেশিন। এখানে হাঁস মুরগির ডিম, কোয়েল পাখি সবই বসাতে পারবেন। তবে হাঁস মুরগি এগুলোর ডিম যদি বসান তাহলে এই মেশিনটিতে মাত্র পঞ্চাশ পিস ডিম বসাতে পারবেন, এবং যদি কোয়েল পাখির ডিম বসান তাহলে এই মেশিনটিতে তিন গুণ ডিম বসবে হাঁস মুরগির। অর্থাৎ কোয়েল পাখির ডিম বসাতে পারবেন প্রায় একশো পঞ্চাশ পিসের মতো। তো যারা এই আধুনিক ইনকিউবেটর মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। এবং আধুনিক ইনকিউবেটরের মধ্যে সবচাইতে কম দামের এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখতেছেন আমাদের মেশিনগুলোতে গ্লাস প্রোটেক্টর দেওয়া থাকে, যা দিয়ে মেশিনের ভিতরে কিন্তু আপনারা বাচ্চা ফোটার সময় দেখতে পারবেন যে বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা। এবং মেশিনটিতে আমরা ডিজিটাল মিনি হাইগ্রোমিটার ব্যবহার করেছি এবং সেই সাথে মেশিনের ভিতরে খুবই সুন্দরভাবে কারুকাজগুলো করে দেওয়া, ওয়ারিং সিস্টেমগুলো খুবই সুন্দর আমাদের এই মেশিনে। মাত্র পঞ্চাশ পিস ডিমের এই মেশিনটি পাচ্ছেন সবচাইতে কম দামে, যে মেশিনটিতে তাপমাত্রা কিন্তু অটোমেটিক কন্ট্রোল করছে। আমরা কিন্তু এখানে আপনাকে তাপমাত্রা সেট করে দিয়েছি সাঁইত্রিশ পয়েন্ট শূন্য থেকে সাঁইত্রিশ পয়েন্ট সাত পর্যন্ত। সুতরাং তাপমাত্রা নিয়ে আপনার কোনো কাজ করতে হবে না, আপনার কাজ হবে শুধুমাত্র বাল্বের নিচে পানি অথবা চক ব্যবহার করে এই মেশিনটিতে আঠারো থেকে একুশ দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা পেয়ে যাবেন। যাদের বাজেট অল্প, অল্প টাকার মধ্যে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পঞ্চাশ ডিমের তেরোশো টাকা এই মেশিনটি সংগ্রহ করতে পারেন।